উত্তর মেরপুরের সদস্য মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধু আমি ধারণা করছি এখানে আজকে অন্য কোন শুভাকাঙ্ক্ষীরা নাই যদি থাকেন তারাও আল্লাহ তাবার কথা আল্লাহ শুক্রিয়া আদায় করি যে এই দুপুরটা অন্তত আল্লাহ তালা আমার পেশার সাথেই সম্পৃক্ত যে ঘরের সদস্য আপনারা সে ঘরের সদস্য আমিও এরকমটা পরিবেশে আমার সম্মানিত ভাই এবং বন্ধুদের সাথে আল্লাহ আমাকে সামিল হওয়ার তোফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আমরা বাংলাদেশ জাতিরাষ্ট্রের নাগরিক ছোট্ট জমিন বিপুল সংখ্যক জনসম্পদ আমি কখনো জনসংখ্যা বলি না আল্লাহ তালা মানব জাতিকে সম্পদ হিসাবে পয়দা করেছেন সংখ্যা হিসাবে নয় সুতরাং আল্লাহ তালা বিপুল জনসম্পদ আমাদেরকে দান করেছে সত্যিকার অর্থে একজন মানব সন্তানকে যদি সম্পদে পরিণত করতে হয় তাহলে দুইটা জিনিস তার লাগবেই নাম্বার ওয়ান হচ্ছে তার সুস্বাস্থ্য বা সুচিকিৎসা নাম্বার টু তার সুশিক্ষা কুড়ে ঘরে থাকুক অসুবিধা নেই বিস্তলায় বসবাস করুক তাতেও কোনো অসুবিধা নাই কোনো প্রাসাদের বাসিন্দা হোক এটাতেও কোনো অসুবিধা নেই কিন্তু এই দুইটা জিনিস যেন সংশ্লিষ্ট লোকদের সাথে মিশে যায় মিলে যায় সুস্বাস্থ্য ছাড়া একজন মানুষ জীবনে উঠে দাঁড়াতে পারে না আল্লাহ তালার কাছে দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন অনেক প্রিয় এই শক্তি দুই দিক থেকে বোঝানো হয়েছে ইমানের শক্তি এবং শারীরিক শক্তি দুটোই আপনার ইমানের শক্তি আছে কিন্তু শারীরিক শক্তি নেই আপনি বড় কোনো সামাজিক কাজ করতে পারবেন না মানুষের বড় কোনো উপকারে আপনি আসবেন না এমনকি নিজের উপকার অনেক সময় নিজে সাধন করতে পারবেন না এই জন্য সুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত তাই বলা হয়েছে পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে প্রাধান্য দাও এর মাঝে একটা হচ্ছে অসুস্থ হওয়ার আগে সুস্থতার প্রাধান্য দাও সেই মানুষকে আল্লাহ তালা পয়দা করেছেন আর সুস্থ রাখার জন্য আমরা চেষ্টা করি গোটা চিকিৎসা চেয়ে এটা আপনাদের থেকে শুরু হয়ে রাষ্ট্রের সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা পর্যন্ত এটা পৌঁছায় এখানে ডাক্তার আছেন টেকনোক্রেটস আছেন টেকনিশিয়ান আছেন নার্সরা আছেন অ্যাসিস্ট্যান্ট যারা মেডিকেল পার্সন তারা আছেন আমাদের ওয়ার্ড বয়েরা আছে আমাদের ওয়ার্ড বয়েদের পাশাপাশি যাদেরকে আয়া বলা হয় তারা আছে ক্লিনাররা আছে এই একটা চেইন আর একটা চেইন হচ্ছে যে ওটার লজিস্টিক যারা সাপ্লাই দেবেন সেই লজিস্টিক সাপ্লাইয়ের বড় এভিনিউটা হচ্ছে ঔষধ ঔষধের এই বিশাল ফিল আলহামদুলিল্লাহ একসময় বাংলাদেশের ঔষধ শিল্প নির্ভরশীল ছিল বিদেশি কোম্পানির উপর এখন তা অনেকটাই আমরা স্বনির্ভরতা শুধু অর্জন করি নাই দুনিয়ার আটত্রিশটি দেশে বাংলাদেশ থেকে এখন ঔষধ রপ্তানি হয় এবং রপ্তানি খাতে বিশেষ উল্লেখযোগ্য অবদান রেখে যাচ্ছে ঔষধ আমার আগে যারা বক্তব্য রেখেছেন ভেরি প্রিসাইজলি পিন পয়েন্ট তারা একেবারে যথাযথ জায়গায় অঙ্গুলি নির্দেশ করে তারা কথা বলেছেন একটা সমাজে সুস্থ মানুষের সুস্থ বিকাশের জন্য পারস্পরিক সহযোগিতা লাগবে এখানে চিকিৎসার সাথে জড়িত মন এমন লোকদেরও সহযোগিতা লাগবে এই জন্য মানুষের দুইটা স্বাস্থ্য থাকে একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ আর একটা হচ্ছে মেন্টাল হেলথ ফিজিক্যাল হেলথটা অ্যাবসলিউটলি আমরা যারা চিকিৎসা ব্যবস্থাপনার সাথে জড়িত তাদের সাথে সম্পর্কিত কিন্তু মেন্টাল হেলথের সাথে দেশের সরকার থেকে শুরু করে একেবারে সাধারণ নাগরিক পর্যন্ত সবাই জড়িত একবারে গ্রামের কিছু মানুষ তারা একজন মানুষকে বোকা বানানোর জন্য সিদ্ধান্ত নিল তারা বসলো বসে বলল। দশ বারো জন যে ওর সাথে দেখাইলে বলবা যে তোমার শরীরটা এত দুর্বল দুর্বল লাগতেছে মুখটা এত মলিন কপালে এত ভাজ তোমাকে তো আগে এরকম দেখিনি প্রথম যে বলছে এটাকে যে সে আমার সাথে থামসা করতেছে দুই নম্বর জন যখন বলছে তখন একটু চিন্তায় পড়ছে ও যা বললো এ দেখি তাই বলি এইভাবে আরো অনেকে যখন বলল তখন লোকটা ভীষণ চিন্তায় পড়ে গেল দৌড়ে আমার সামনে গিয়ে দেখে না আমি তো যেমন ছিলাম তেমনই আছি ওখান থেকে বের হয়ে গিয়ে আরেকজনের সাথে দেখা সেও একই কথা বলে তখন সে কনফিউশনে পড়ে গেলো যে চোখটা দিয়ে আমি আমার চেহারা দেখছি এই চোখটা ঠিক আছে তো এখন নিজের চোখকে বিশ্বাস করা শুরু করবো এই যে দেখেন মেন্টাল হেলথের উপরে কত বড় আঘাত এই মানুষগুলা যাকে যারা তাকে কমফর্ট দেওয়ার কথা তারা তাকে ডিসকমফর্ট প্রোভাইড করলো এই জন্য সমাজের প্রত্যেকটা মানুষের এইখানে দায়বোধ সম্পন্ন দায়িত্ব পালন যখন করে তখন একটা সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সমাজ সুস্থ হয় সুন্দর হয় ভালো হয় এখানে আমাদের ইকবাল ভাই কিছু নৈতিকতার ব্যাপারে তিনি বলেছেন যে ওষুধ আপনি খাবেন না এটা অন্যের কাছে বিক্রি করবেন না তিনি বলেছেন ডিসকাউন্ট ডিসকাউন্ট দেন ভালো কথা কিন্তু মন্দ ঔষধের আপনি হইয়েন না আপনি ভালো ঔষধটা প্রমোট করেন যার যেমন তৌফিক আছে হ্যাঁ এরপরে যদি কাউকে আপনি হেল্প করতে চান আপনি সেটাকে সাদাকার নিয়তে করেন আল্লাহ আপনারটা অন্যদিকে পোষাই দেবে আপনারা তো এত নিজ থেকে এত ফেয়ার চিন্তা করতেছেন কিন্তু যারা আমরা চিকিৎসক হয়েছি যাদের হাতে কলম যাদের প্রেসক্রিপশনে আপনার ফার্মেসি থেকে ওষুধ ডিসটেন্স হল তাদের ক্ষেত্রেই তো এলোমেলো হয়ে বসে আস ওখানে মেডিসিন কোম্পানিগুলো গিয়ে আগে হাজির আপনাদেরকে প্রফিট মার্জিন দিবে কেমনে প্রফিট তো অন্য জায়গায় বড় পেটের ভিতরে ঢুকে যাচ্ছে আশ্চর্যের ব্যাপার একজন চিকিৎসক হালাল পন্থায় সম্মানের সাথে এই সমাজে বসবাস করার যথেষ্ট সুযোগ তার রয়েছে এটা অন্য পেশা এত নাই তারপরে ভাই তোমার সোবর নাই কেন বোম তোমার সোবর নাই কেন এখন কোম্পানি থেকে তোমার গাড়ি লাগবে তোমার ফ্ল্যাট লাগবে বিদেশে যাইতে হইলে তোমার টিকিট লাগবে স্পন্সার লাগবে তোমার ছেলের বিদেশে থাকা মাসে মাসে এখান থেকে যোগান দেওয়া লাগবে এবং সেইটা দিবে একটা মেডিসিন কোম্পানি যখন মেডিসিন কোম্পানি তোমাকে এই সমস্ত ফ্যাসিলিটি প্রোভাইড করবে তুমি তো সেই মেডিসিন কোম্পানির ব্যাপারে অন্ধ হয়ে যাবা তখন ওর ভালো মন্দ সব কিছু তুমি এইভাবেই কার ফেভারে করতে থাকবা এমনকি যারা আপনারা ব্যবসা করেন তারা এর সাক্ষী বিভিন্ন কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভ যারা তার আসে দেখবেন যে বিভিন্ন প্রেসক্রিপশনের ছবি উঠায় যে ওই সাহেবকে তো এত ফেসিলিটি দিয়েছি দেখি উনি প্রেসক্রিপশনে আমাদেরকে কি ফেসিলিটিটা দিল আমাদের কোম্পানির ঔষধটা লেখলো কিনা এটা যে কত বড় করাপশন এটা হায়াতমতের একটা ব্যবসা সেই জায়গায় এই ধরনের অন্যায় অবিচার করা হচ্ছে মানুষের উপরে সাধারণ মানুষ কিন্তু এগুলো বুঝে না সাধারণ মানুষ বড় ডাক্তার দেখে একটা ফেইথ রেখে তার কাছে চলে গেছে আমাদের দেশে সাধারণ অসুখ নিয়েও কোথাও কোথাও গেলে স্পেসিফিক ইনভেস্টিগেশনের কথা না লিখে অনেকগুলা জুড়ে দেওয়া হয় কারণ ওই ডায়াগনস্টিক সেন্টারগুলো আবার ওনাদের সাথে বেনিফিটের পার্টনারশিপ করে নট ইনভেস্টমেন্ট পার্টনারশিপ ওনাদের ইনভেস্টমেন্ট অর্থটুকু যে উনার একটা পরিচিতি আছে উনি একজন চিকিৎসক উনি কোনো একটা পদে চেয়ারে বসে আছেন এইটাই তার ইনভেস্টমেন্ট এখন তিনি ওখান থেকে হয় পার্সেন্টেজ পাবেন না হয় এই ধরনের কমিশন পাবেন একটা কিছু তিনি বুক করবেন আমি যতটুকু হালাল আপনার ছেলে মেয়ে নাতি নাতনি তাদের জন্য আপনি সেই জিম্মদারি নিয়ে আদালতে আখেরাতে আল্লাহর দরবারে হাজিরা দিবেন যে এদের জন্যে আপনি জনগণকে দুকা দিয়েছেন জনগণকে শোষণ করেছেন জনগণের সম্পদ আপনি লুণ্ঠন করেছেন আপনি একজন দুকাবাজ একজন শোষক এবং আপনি একজন লুণ্ঠনকারী হাসারের দিনে এটাই হবে আপনার পরিচয় তখন আপনার স্ত্রী পুত্র কন্যা নাতি নাতনি কেউ গিয়ে আপনার হয়ে দাঁড়ায় বলবে না কারণ অল্প পরিমাণও যদি কেউ দিয়ে কষ্ট দিয়ে ক্ষতি করে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ বলছেন যে তার ফল থাকে অবশ্যই বুক করতে হবে আবার এর আগে আল্লাহ বলেছেন না সে যদি কুদ্রাতি কুদ্র পরিমাণ কোন নেকামল ভালো আমল কল্যাণের কাজ করে অবশ্যই আমি আল্লাহ খুশি হয়ে তার হাতে তার উপহার তুলে দেব আল্লাহ দুইটাই দিয়েছেন সুসংবাদও দিয়েছেন আবার আল্লাহ ওয়ার্নিংও দিয়েছেন এই কথাগুলোর যত চর্চা হবে আমাদের নিজেদের ব্রেইনে তত বেশি আমরা পার্সোনালি লাভবান হব এর দ্বারা অন্যরা সমাজও লাভবান হবে এইভাবে ভালো কথার এবং ভালো আমলের চাষ একটা সমাজে যত বেশি হবে তত বেশি সরি একটা তত বেশি আমরা লাভবান হব একজন দৃষ্টি আকর্ষণ করেছেন যে ঔষধ সমিতি শিল্পেতেও সকলে হয়তো পরিচ্ছন্ন না আবার সকলে খারাপও না আবার ডাক্তারদের মধ্যে সকলে খারাপও না আবার সকলে ভালোও না আমরা দোয়া করি একজন মানুষও যদি খারাপ থাকে সেও যেন ভালো হয়েছে তার ক্ষতি এই সমাজ যেন রক্ষা পায় আর যত লোক ভালো হবে আমাদের কাছ থেকে কারো বাহাবা পাওয়ার দরকার নেই সে আল্লাহ থেকে বাহাবা পাবে একটা সমাজ আমরা সবাই মিলে করতে পারবো আল্লাহ এখন কথা হলো ডাক্তাররা কি আলাদা কোনো জগতে বাস করেন তারা কি আলাদা কোনো জগতে বাস করেন না একই বাংলাদেশে আমরা বাস করি রাস্তায় যদি একটা পশু মরে পচে দুর্গন্ধ বের হয় এখানে ডাক্তার গেলেও তার নাকে লাগবে আমি গেলেও লাগবে আপনারও লাগবে মানে খারাপ যখন ছড়ায় তখন সবার কাছে এটা পৌঁছে যায় কিন্তু ভালো জিনিস ছড়ায় কম একটা তেলাপোকাও যদি আপনার গোরের কোনায় মরে থাকে দেখবেন আপনি ঘরের ঢুকে বলে কি একটা বন্ধু আসতেছে দেখো তো কোথা থেকে আসতেছে সারা ঘরটা যাওয়া লাগে না ওইটা সবাইকে আক্রান্ত করে ফেলে জড়িত করে ফেলে আমাদের সমাজটা এরকম হয়ে গেছে আমাদের ছোট্ট একটি ঘোষণা যে আমরা এই সমস্ত অব্যবস্থাপনার বিরুদ্ধে দাঁড়িয়েছি দাঁড়িয়ে থাকবো চলতে থাকবো থামবো না যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে এগুলা দূর না হবে এখন যারা অপকর্মের সাথে অথবা অনিয়মের সাথে জড়িত তারা আবার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই তাদের জন্যও সুসংবাদ তারা অন্যায় পথে টাকা রুজি করে মানসিক যন্ত্রণায় ভোগেন আল্লাহ তালা হালাল পথে যখন তাদের রোজের রাস্তা প্রশস্ত করে দিবেন তখন মানসিক প্রশান্তিতে তারা থাকবেন তারা সম্মান নিয়ে থাকবেন রাষ্ট্রের বড় দায়িত্বে বসেও যদি একজন অন্যায় অপরাধ করে ঘুষ খায় দুর্নীতি করে তার জীবনে কোনো শান্তি নাই সম্মান নাই এমনকি যদি সুপ্রিম কোর্টের এপিলিয়েট ডিভিশনের বিচারপতি হন এবং তিনি তার বিবেকের বিপক্ষে কাজ করেন তার শিক্ষার বিপক্ষে কাজ করেন তার কোনো শান্তি নাই এই পাঁচ তারিখের পরে আমরা এমন একজন বিচারপতিকে কোলাপাতায় জঙ্গলের মধ্যে আবিষ্কার করে নেয় কেন কেন তিনি এমন অপরাধ করেছেন যে এই সমাজে তার দাঁড়িয়ে থাকা সদসাহস ছিল তাহলে আপনার ওই কর্ম দিয়ে আপনার এই যৌলোষ দিয়ে আপনার এই অর্থ দিয়ে কি লাভ হলো কোনো লাভ তো হলো এই জন্যই যখন একটা ফেয়ার সোসাইটি যখন একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ে উঠবে এটার বেনিফিশিয়ারি সকলে হবে আজকে যারা ইচ্ছায় অনিচ্ছায় দুর্নীতির সাথে জড়িত তারাও সেদিন আনন্দিত হবে এটা পাওয়ার কোনো বিষয় না যে সমাজটা পরিবর্তন করেছিলেন এই সমাজ ছিল দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট সমাজ তাদের নিকৃষ্টতার মান এত ছিল যে যৌন লাফসা কে কার উপর মিটাচ্ছে এটার কোনো সীমা শহর ছিল না মা বোন কে কার কি এটাও দেখত না সেই রকম একটা জঙ্গলের জঘন্য সমাজ ছিল এমনকি নিজের হাতে ঠান্ডা মাথায় নিজের ঔরসে জন্ম নেওয়া মেয়েকে বাবা অনেক সময় জীবিত কবর দিয়েছে অনেক সময় হত্যা করে নিজ হাতে কবর দিয়েছে মানুষ যেন তাকে মেয়ের বাবা হিসাবে পরিচিত না করে এই জন্য কত জঘন্য পর্যায়ে একটা সমাজ গেলে এই অবস্থা হয় সেই সমাজ আল্লাহর বিদান এবং রসুল্লা করিম সাল্লামের বরপাতময় হাতে আমূল পরিবর্তন হয়ে গিয়েছে কি হলো আল্লাহ রসুল তার ইন্তালের আগে বললেন দুনিয়াবাসীর সুসংবাদ নাও এমন একটা সমাজ তোমাদেরকে গড়ে দিয়ে গেলাম নমুনা গড়ে দিয়ে গেলাম যেই সমাজের সানা থেকে হাজার মাইল সাড়ে তিন হাজার মাইল একজন যুবতী তরুণী তার সমস্ত রূপ সৌন্দর্য নিয়ে একা সফর করবে কোন জালিমের চোখ তার দিকে তুলে তাকানোর সাহস পাবে না এবং ওই যুবতীটাও আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না এইভাবে সে নিঃসন্দেহে নিঃসংকুছে সে রাস্তা অতিক্রম করবে সফর কমপ্লিট করবে ইনশাআল্লাহ যেখানে মেয়েকে বাঁচতেই দেওয়া হতো না তার কোনো বাঁচারই অধিকার ছিল না সেখানে কোথায় নিয়ে তাদেরকে তোলা হয়েছে মায়ের জাতিকে কি সীমাহীন সম্মান দেওয়া হয়েছে একজন সাহাবিয়া যুদ্ধে শরীফের জন্য তিনি প্রস্তুতি নিয়ে এসেছেন আল্লাহ রসুল্লের কাছে কেঁদে কেঁদে বলছেন হে আল্লাহ রসুল্লা আমি বড় কঠিন পরীক্ষায় আমি আজকের যুদ্ধে আপনার সঙ্গে হতে চাই কিন্তু আমার মা বাবা দুজনই বৃদ্ধ সেবা করার মতো আমার ঘরে আমি ছাড়া আর তাদের কেউ নেই আমার মন এখন যুদ্ধের ময়দানের দিকে দৌড়াচ্ছে আর মা বাবার কথা যখন চিন্তা করি আমার মনটা ছোট হয়ে আস আমার জন্য আপনি দোয়া করে দেন আমি যেন আপনার সাথে যেতে পারি থাকতে পারি রসিল করিম সাল্লাহাম তার তলবাটা হাতে নিয়ে চুমু দিলেন দিয়ে আবার হাতে ফিরে দিয়ে বললেন তোমার যে হাত কমপ্লিট তুমি ব্যাক টু দাহ তোমার ঘরে চলে যাও আমি এবং আমার সফর সঙ্গীরা যুদ্ধের সাথীরা যুদ্ধ শেষ করে ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহ তালা যত ন্যাক আমলের সাব আমাদেরকে দিবেন আল্লাহ মেহরবানি করে তোমাকেও সেটা দেবেন আল্লাহর পক্ষ থেকে তোমাকে এই সুসংবাদ শোনাই দিলাম যাও এবার আল্লাহর বান্দা জিজ্ঞেস করছেন রাবুল আলমিন আলামিন আলমিনের হাবিব কোন কোন সময় এমন হয় মা বাপ দুইজন একসাথে আমাকে ডাকেন তাদের প্রয়োজনে সেবা দেওয়ার জন্যে এক্ষেত্রে আমি বিব্রত হয়ে যাই আমি কার ডাকে প্রথমে সাড়া দেব আল্লাহ রসুল বললেন তোমার মায়ের ডাকে এরপরে কার ডাকে তোমার মায়ের ডাকে এরপরে কার ডাকে তোমার মায়ের ডাকে হে আল্লাহ রসুল তারপরে হ্যাঁ এবার তোমার বাবার ডাকে প্রথম তিনবার মায়ের কথা বললেন তারপরে বাবার কথা বললেন কেন আমরা কেউ কিন্তু বাবার নারী ছেড়া আমরা সবাই মায়ের নারী ছেড়া। আমরা আমরা কেউ জন্ম জন্ম নিয়েছি মায়ের মায়ের গর্বে রক্ত পুষ্টি এবং অক্সিজেন আমাকে আল্লাহর ইচ্ছায় এই মানবের রূপ দিয়ে দুনিয়ায় এনেছে এই জন্য মায়ের অধিকার বাবার চাইতে তিন গুণ বেশি এই অধিকার ইসলাম দিয়েছে এটা আর কেউ কাউকে জীবনে দিতে পারে নাই দিতে পারবেও না আমি এই কথাগুলো কিছুটা প্রাসঙ্গিক কিছু অপ্রাসঙ্গিক নিয়ে এসেছি আপনারা কিছু দাবি পেশ করেছেন আসলে এগুলা কোনো বড় দাবি না একেবারেই মামুলি হালকা দাবি শুধু একটা সদিচ্ছার প্রয়োজন শুধু একটু সৎ মানুষের হাতের ছোয়ার প্রয়োজন শুধু সমাজকে নিয়ে দরদের সাথে একটু চিন্তা করার প্রয়োজন আল্লাহ তালার কাছে এই তৌফিকটাই চাই আল্লাহ যেন সদ ইচ্ছা সৎ মানসিকতা এবং একটা ভালো পরিচ্ছন্ন হাত আমাদেরকে দান করে আমরা যেন নিজেকে দেখার আগে মানুষের প্রয়োজনটাকে দেখতে পারি আল্লাহ আমাদেরকে দান করবো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি শুধু আপনারা না সমাজের বিভিন্ন শ্রেণী এবং পেশার যারা আছেন আল্লাহ পাখির ইচ্ছায় এবং আপনাদের ভালোবাসায় এ দেশের জনগণের ভালোবাসায় এ দায়িত্ব যদি আমাদের উপরে আসে রাষ্ট্র পরিচালনা আমরা গুরুত্বপূর্ণ কাজগুলোতে হাত দেওয়ার আগে অবশ্যই সংশ্লিষ্ট বংশীদার বংশীজনদের সাথে আগে বসবো তাদের মুখ থেকে বাস্তব কথাগুলো কথাগুলো শুনবো সেগুলাকে আমলে নিব তারপরে অগ্রাধিকার ভিত্তিতে ইনশাল কোনটার পর কোনটা হবে সেটা আপনাদেরকে জানিয়ে আল্লাহ জনগণকে অন্ধকারে রেখে আমরা কিছুই জনগণকে সাথে নিয়ে স্পষ্ট আমরা আল্লাহ আলোয় দিলে এই সমাজটাকে পরিবর্তন করতে চাই সাজাতে চাই তবে আমাদের কথা পচা সমাজ আর চলবে না এ সমাজ বদলাতেই হবে একটা বদল আমরা চাই একটা পরিবর্তন আমরা চাই সেই পরিবর্তনটা আল্লাহ যেন কল্যাণের দিকে শান্তির দিকে সম্মানের দিকে নিয়ে যান বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে আমরা যেন আমাদের যুব সমাজের প্রত্যাশা পূরণের হাতিয়ারে পরিণত হতে পারি আর যুব সমাজের জন্য সুসংবাদ তৈরি হোক আমাদের লড়াই তোমাদের হাতে তোমরা প্রস্তুত হয়ে যাও এটাকে ধারণ করার জন্য আমরা সেদিন তোমাদের জন্য দোয়া করবো খুশি হয়ে আল্লাহ দরবারে তোমাদের জন্য বরকতের দোয়া করব এবং আমাদের যতটুকু সাধ্য থাকে সবটুকু দিয়ে তোমাদের হাতকে আমরা মজবুত করবো আল্লাহ আল্লাহ তালা এমন একটি সমাজ সমবেতভাবে সকলে মিলে আমরা যাতে করতে পারি যে সমাজে ইনসাফ থাকবে যে সমাজ কোরআনই সমাধানের মাধ্যমে চলবে যে সমাজে মানুষ মানুষকে সম্মান করবে ভালোবাসবে এরকম একটা দৌরদী সমাজ মানবিক সমাজ আল্লাহ যেন আমাদেরকে গোড়ার তৌফিক দান করেন আজকে আমাকে এখানে দাওয়াত দিয়ে আপনারা আপন ঘরে তারপরেও সম্মানিত করেছেন আমি কৃতজ্ঞ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সুক্রিয়া জানাই আল্লাহ তালা এর বিনিময়ে দুনিয়ায় আপনাদের সম্মান এবং রিজেক্ট দুইটাই বাড়িয়ে দিন এবং আছরতে আল্লাহ তালা আপনাদের সাথে আমাকে অপমান অপদস্থতা থেকে রক্ষা করুন এবং জান্নাতের নিয়ামত দিয়ে আল্লাহ যেন আমাদেরকে খুশি করেন সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহি আস্তাগফিরুকা ওয়া তাওবু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহমাতুল্লাহি